দর্শক, বর্তমান সময়ে ভারত Bangladesh এর সকল কিছু আমদানি বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যেই ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছেন পাকিস্তান। পাকিস্তান থেকে Bangladesh এ আনা হচ্ছে চিনি, আলু, পেঁয়াজ সহ আরও অনেক কিছু। ইতিমধ্যে এই সিদ্ধান্তের পর রীতিমতো ফেঁসে গিয়েছেন কলকাতার ব্যবসায়ীরা। তারা নরেন্দ্র মোদীর পদত্যাগ চাইছেন সরাসরি। তাদের হুঙ্কারগুলো আমরা শুনবো, এমনকি কিভাবে বিপদে পড়তে যাচ্ছেন নরেন্দ্র মোদী ভিডিওতে রয়েছে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে দর্শক, বর্তমান সময়ে ভারত ও Bangladesh এর মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, একের পর এক Bangladesh কে বার্তা দিচ্ছে ভারত। এমনকি তারা বলছে সকল কিছু তারা বন্ধ করে দিবে, এমনকি চিকিৎসার জন্য তাদের সেখানে যেতে দিবে না বাংলাদেশিদের। এই মুহূর্তে পাকিস্তানের সাথে গভীর সম্পর্ক করে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সাথে যে সম্পর্ক করেছে রীতিমতো ফেঁসে যাবে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার রয়েছে, বিজেপি সরকার, সে সরকার কিছুতেই টিকতে পারবে না। কেন Bangladesh এর সাথে সম্পর্ক ভালো নেই, পার্শ্ববর্তী কোনো দেশের সাথেই সম্পর্ক ভালো যাচ্ছে না ভারতের। বাণিজ্যিক সম্পর্কে ধস নেমে আসছে, তাদের ব্যবসায়ীরা হাহাকার করছে, তারা খেপে যাচ্ছে, সরকারের পদত্যাগ চাইছে। সেজন্যই বিজেপি টিকতে পারবে না, নরেন্দ্র মোদী সরে যাবে, এরকম কিন্তু ধারণা করা যাচ্ছে। দর্শক, বর্তমান সময়ে ডক্টর ইউনূসের যে সিদ্ধান্ত সেটি সেনাপ্রধান সহ সকলেই সহমত জানিয়েছেন। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।